আজকে আমরা সরল সহ সমীকরণ থেকে আরেকটি অঙ্ক সমাধান করব। তার আগে আমি বলে রাখি, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন প্রশ্ন সমাধানের জন্য, তো গণিত এমন একটা জিনিস যেটা টেকনিক শিখলেই হবে না, বেসিক জানতে হবে। বেসিকটা যদি জানা না থাকে তাহলে অঙ্ক হবে না, কারণ যারা প্রশ্ন করে তারা হুবহুব অঙ্ক দিবে না, একটু ঘুরে পিছিয়ে দিবে। সেক্ষেত্রে আপনার বেসিকটা জানা থাকতে হবে। তো আমি চেষ্টা করি যে কোনো অঙ্ক সমাধানের সময় বেসিকটা দেওয়ার জন্য। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে সাথে থাকবেন। ইনশাআল্লাহ যে অঙ্কটাই করাবো ওটা বেসিক সহ করানোর চেষ্টা করব এবং আপনাদের বেসিকের সাথে টেকনিকটা যেন দিতে পারি, আপনারা সাথে থাকবেন। আমরা এই অঙ্কটা প্রায় সময়ই আসে। একটি সংখ্যার একক স্থানীয় মান এ এবং দশক স্থানীয় মান বি হলে সংখ্যাটি কত? একক স্থানীয় মান এ, এই যে এটা একটু দেখি আমরা, এটা একক স্থানীয় মান এ এবং দশক স্থানীয় মান এবং সংখ্যাটি কত? তো এটার বেসিকটা হচ্ছে, একটু দেখি, সংখ্যা নির্ণয় সূত্র কি? সংখ্যা সংখ্যা হচ্ছে এককের সাথে এক গুণ, একক গুণন এক যোগ দশক গুণ দশ, মানে এককের সাথে আমাকে এক গুণ করতে হবে, দশকের সাথে দশ গুণ করতে হবে, মাঝখানে কি থাকবে? যোগ থাকবে। তাহলে এখানে একক কি আছে? এ, ওয়ান গুণ করলে এই হবে, দশক কি আছে? বি। তাহলে এখানে যদি আমি বি বসাই, সাথে টেন গুণ আছে, তাহলে কি হচ্ছে? Ten B. তাহলে আমরা যেহেতু সংখ্যা নির্ণয়ের সূত্র অনুযায়ী, তাহলে এখানে কোনটা? এ প্লাস টেন বি, এখানে আছে দশ এ বি, এটা না, এটাও না, এই যে এ প্লাস টেন বি, এটা কারেক্ট। তাহলে এর পরবর্তী যদি আমরা এবার একটা ভগ্নাংশ রিলেটেড অঙ্ক করব। প্রায় সময় পরীক্ষায় এগুলো আসে। কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান দুই হয় এবং হর থেকে দুই বাদ দিলে ভগ্নাংশটির মান এক হয়, ভগ্নাংশটি কত?
আচ্ছা, আমরা ভগ্নাংশটা কি এটা আমরা দেখি। ভগ্নাংশ, ভগ্নাংশ, ভগ্নাংশ উপরে কি থাকবে? লব থাকবে, নিচে কি থাকবে? হর থাকবে। এখন এখানে প্রশ্নটা হচ্ছে ভগ্নাংশটি কত, মানে লব আর হর লাগবে আমার। তাহলে আমি যদি ভগ্নাংশটি এক্স আর ওয়াই ধরি, তারা বলছে লবের সাথে সাত যোগ, লবের সাথে সাত যদি যোগ করি মান কত হয়? দুই হয়। তাহলে সমান সমান কত দিব আমি? দুই। তাহলে আর আর গুণ করি, আর নিচে কি আছে? ওয়ান। এই ওয়ান দিয়ে এটাকে গুণ করব, উপরেরটা x plus seven equal to টুর সাথে যদি ওয়াই গুণ করি টু ওয়াই। এটা যদি আমি এভাবে একটু লিখি, এক্স থাক, এটা এই পাশে নিচে মাইনাস টু ওয়াই, সেভেনটা ওই পাশে গেলে কি হয়, অথবা এই পাশেই রাখতে পারি, প্লাস সেভেন ইকুয়াল জিরো, এটা থাক। আরেকটা আমার মান দিছে, হর থেকে দুই বাদ দিলে ভগ্নাংশটা ওয়ান হয়, হর থেকে আমাকে দুই বাদ দিতে হবে। তাহলে কি ছিল? X Y minus two equal to কত হবে? ওয়ান হবে। একইভাবে যদি আমি আর আর গুণ করি, আর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দিয়ে এক্সে গুণ করলে কি হয়? এক্স সমান সমান ওয়ান দিয়ে এটাকে গুণ করলে ওয়াই মাইনাস টু, পুরোটা এই পাশে নিয়ে আসি, ওয়াই পাশে আসলে কি হয়? মাইনাস টু আসলে প্লাস ইকুয়াল জিরো। তাহলে আমরা দুটো সমীকরণ পাইছি, এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ। এই সমীকরণটা কি এর নিচে লেখা যায় না? X minus Y plus two equal zero. তাহলে আমরা যদি এটা টু ওয়াই, এখানে ওয়াই, এখানে যদি প্লাস থাকতো বা এখানে প্লাস মাইনাস হলে কাটা যেত, যেহেতু দুটাই মাইনাস, তাহলে আমরা একটা কাজ করি, এটাও প্লাস এটাও প্লাস, আমরা এটাকে মাইনাস করে দিই, তখন এটা হয় প্লাস, এটা হয় মাইনাস। এক্স এক্স কাটা যায়, এখানে আছে কয়টা ওয়াই? দুটো ওয়াই, এখানে কয়টা? দুটোর থেকে একটা বাদ গেলে একটা ওয়াই থাকে, কিন্তু থাকবে হচ্ছে মাইনাস। এটা কি সেভেন থেকে যদি টু বাদ যায় তাহলে থাকতেছে হচ্ছে ফাইভ ইকুয়াল জিরো। তাহলে এই ফাইভ এর পাশে যায়, এখানে থাকে minus Y equal to minus five, তার মানে ওয়াই এর মান হচ্ছে ফাইভ। আচ্ছা, ওয়াই এর মানটা যদি আমি এখানে বসায় দিই, ওয়াই এর মানটা যদি এখানে বসায় দিই five plus two equal zero, তাহলে এখানে কি থাকে? X minus three equal zero, এক্সের মান আসলো থ্রি, তার মানে এক্সের মান থ্রি, ওয়াই এর মান ফাইভ, তার মানে আমার লব হচ্ছে কি থ্রি, এটা হচ্ছে ফাইভ, থ্রি ফাইভ, এটা অ্যান্সার। আমি আরেকটু বুঝাই, যে আপনাকে যদি এরকম অঙ্ক দেয় তাহলে অবশ্যই আমাকে ভগ্নাংশ ধরতে হবে এক্স ওয়াই। তারা বলছে সাত যোগ করতে বলছে, লবের সাথে সাত যোগ করছি টু হয়, আড়াআড়ি গুণ করে একটা সমীকরণ বানাইছিলাম। আবার বলছে হর থেকে দুই বাদ, তাহলে হর থেকে দুই বাদ দিয়ে ইকুয়াল বলছে ওয়ান উপর ওয়ান বসেছে, আড়াআড়ি গুণ করে একটা ইকুয়েশন দাঁড় করেছি। এই ইকুয়েশন এই ইকুয়েশন এক জায়গায় করে আমি যোগ বিয়োগ করে ওয়াইয়ের মান পাইছি, আবার এখান থেকে এক্স এর মান পাইছি। তাহলে লব হবে থ্রি, হর হবে ফাইভ। ধন্যবাদ। আমরা আরেকটা অঙ্ক দেখি, একটি সংখ্যা অপর একটি সংখ্যার এত গুণ, এই গুণের অঙ্ক যদি থাকে এত গুণ অত গুণ, হ্যাঁ সংখ্যা দুটি সমষ্টি দিছে, সংখ্যাটি কত? আচ্ছা, সমষ্টি যদি একটু বেসিক নিয়ে যদি আমরা আলোচনা করি, এখানে বলছে সংখ্যা দুটির সমষ্টি একশো, এই দুটো যোগফল দিয়ে কি একশো হয়? হয় না, এটা ক্রস। এই দুটো যোগফল দিয়েও একশো হয় না, এটাও ক্রস। এই দুটো যোগফল দিয়ে একশো হয় না। তাহলে স্বাভাবিক অবস্থায় বুঝতে হবে আমার এটা। আচ্ছা, এটাকে তো গেল আমরা অপশন দিয়ে করলাম, কিন্তু আমরা যদি আসলে দেখা গেছে আরো অন্য অন্য যদি ক নম্বর এইভাবে দিত পঞ্চাশ পঞ্চাশ, তখন তো যোগ করে একশো হইতো, তাহলে অ্যান্সার তো ওটা না, তখন আমরা কি করতাম? এখানে একটু লক্ষ্য রাখি, একটি সংখ্যা একটি সংখ্যা অপর একটি সংখ্যা, যখনই গুণ বলবে তখন শেষে কোনটা, একটি সংখ্যা প্রথমে অপর সংখ্যা শেষে, তখন সব সময় এটাকে আমরা এক্স ধরবো, এটাকে কি ধরবো? এক্স। তাহলে অপর সংখ্যা হবে এই এক্স এখানে গুণ করে দিব, এটা হচ্ছে অপর সংখ্যা, এটা কি সংখ্যা? অপর সংখ্যা। তাহলে আমি আবার বলি, এখানে যেহেতু বলছি একটি সংখ্যা অপর সংখ্যা, শেষে যেটা থাকবে সেটাকে আমি এক্স ধরবো, আর যে গুণ বলছে ওই এক্সটা যদি আমি এখানে নিয়ে আসি তাহলে অপর সংখ্যাটা পাবো। তাহলে আমরা কি কি পেলাম? একটা সংখ্যা এক্স পাইছি, অপর সংখ্যা টু এক্স ভাগ থ্রি পেলাম। এই দুটোর যোগফল তারা বলেছে কত? একশো। এখানে আমরা একশো বসাই দিব। তাহলে লসাগু যদি করি থ্রি আসে, থ্রি দিয়ে এক্স গুণ করলে three x plus three three কাটা গেলে টু এক্স ইকুয়াল টু কত? একশো। আমরা আড়াআড়ি গুণ করি, এটা যোগ করি ফাইভ এক্স, তিন দিয়ে একশোকে গুণ করলে কত হয়? তিনশো। ফাইভ আছে গুণ উপসে যদি ভাগ করি তাহলে হয় ষাট। তার মানে অপর সংখ্যা কত পেলাম? এটা কি সংখ্যা? অপর সংখ্যা। তাহলে একটি সংখ্যা কি হবে? একটি সংখ্যা, একটি সংখ্যা আসতেছে আমার টু এক্স, টু গুণন কত? ষাট ডিভাইডেড থ্রি। তার মানে আমি যদি থ্রি দিয়ে কাটাকাটি করি তিন বিশ ষাট, বিশ দিয়ে দুইকে গুণ করলে চল্লিশ, তার মানে আমার একটি সংখ্যা চল্লিশ, অপর সংখ্যা ষাট। এই যে এটার সাথে মিল ষাট আর চল্লিশ। আমরা একটা অঙ্ক দেখি। এখানে বলছে X plus Y equal six, বলছে এক্স ওয়াই এর বৃহত্তম মান কোনটি? এই অঙ্কটা যদি আমরা বিভিন্ন সূত্র ফেলাতে যাই অঙ্কটা হবে না। হ্যাঁ, এই অঙ্কটা আমরা, আমি আবার বলি, যদি মনে করি যে কোনো সূত্র দিয়ে অঙ্কটা হবে তাহলে অঙ্কটা আমরা পারবো না। আমাকে সূত্র থেকে একটু বের হয়ে আসতে হবে, বের হয়ে এসে অঙ্কটা করতে হবে। আমি আবার বলি, আপনার যদি বেসিক না থাকে, বেসিক জানতে হবে, বেসিক না থাকলে আপনার অঙ্ক হবে না। আপনার একই রকম যে অঙ্ক দিবে, যে আমি এর আগে বিগত সালের যত প্রশ্ন আছে সব প্রশ্ন সমাধান করছি, আমি এগুলো পারি বলছি না, ওরকমটা না। আমরা সেই আমরা তো সবসময় জানি এইট নাইন টেনের অঙ্কগুলোই আসে। ওই অঙ্কের মধ্যে এমন কোনো অঙ্ক নাই যে X plus Y equal to six হলে এক্স ওয়াই এর বৃহত্তম মান কোনটি, নাই। কিন্তু এটা একটা বেসিক টেকনিক থেকে অঙ্কটা করা। একটু লক্ষ্য করি, এই যে X X plus Y equal to six, তার মানে এই দুটার যোগফল ছয় হবে। কখন কখন ছয় হতে পারে? এক যোগ পাঁচ, তারপর হচ্ছে দুই যোগ চার, তারপর হচ্ছে তিন যোগ তিন। এটাই তো আমি চার যোগ দুই দিয়ে অলরেডি আছে। এটাই কিন্তু অপশন যে যোগ করে ছয় হতে হবে। এক্স এর মান এক হলে ওয়াই এর মান হবে পাঁচ, এক্স এর মান দুই হলে ওয়াই এর মান হবে চার, এক্স এর মান তিন হলে ওয়াই এর মান হবে তিন। বলছে এক্স ওয়াই, তার মানে কি গুণফল। তাহলে গুণফল করে যদি আমি এখানেও গুণ করবো, এখানেও গুণ করবো, এখানেও গুণ করবো, তাহলে পাঁচ ওকে পাঁচ, চার দুগুণে কত আট, তিন তিরিকে নয়। তারা বলছে বৃহত্তম মান কোনটা, তাহলে অবশ্যই বৃহত্তম মান নয়, তাহলে আমরা এটা কারেক্ট। আচ্ছা একটু লক্ষ্য করি, এখানে কিন্তু আটও দিছে, আট। তাহলে যদি বলতো ক্ষুদ্রতম মান কোনটা, এখানকার মধ্যে ক্ষুদ্রতম মান হচ্ছে এইট। কেউ যদি বলে যে এখানে তো সেভেনও আছে ক্ষুদ্রতম, কিন্তু এটা এই সেভেনটা এর মধ্যেই পড়বে না। তাহলে যেহেতু বৃহত্তম বলছে, তাহলে আমার অ্যান্সার হচ্ছে এইট। আমরা এইভাবেই শিখব। আমরা আরেকটা অঙ্ক নিয়ে আসছি। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত? তার মানে একটু প্যাচ ট্যাচ আছে, এই যে বড় সংখ্যাটি কত, দুটি ক্রমিক সংখ্যা, এখানে কিন্তু বলে নাই যে হচ্ছে ছোট সংখ্যা দুটি কত, বলছে বড় সংখ্যাটি কত। তাহলে দুটি ক্রমিক, এটার একটু বেসিক বুঝাই। ক্রমিক বলতে যদি এক হয় তার পরের সংখ্যা হবে দুই, যদি দশ হয় পরের সংখ্যা হবে এগারো, যদি বিশ হয় তার পরের সংখ্যাটা হবে একুশ, আর যদি তার নিচের সংখ্যা আসি তাহলে নিচের সংখ্যাটা হবে উনিশ। এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। এমন না যে একের পর আমরা তিন ক্রমিক সংখ্যা ধরবো না। তাহলে ক্রমিক সংখ্যা বলতে ওই সংখ্যা এবং তার পরের সংখ্যা। যেহেতু দুটো বলছে তাহলে আমার একটা যদি এ ধরি পরেরটা কি হবে এ প্লাস ওয়ান, যেহেতু এক করে বৃদ্ধি পাবে। যদি তারপরেও থাকতো তাহলে এ প্লাস কি দিতাম টু, তারপরেও যদি থাকতো এ প্লাস কি দিতাম থ্রি, এভাবে আগাবে, এক করে বৃদ্ধি পাবে। যেহেতু এখানে দুটা সংখ্যা তাহলে আমরা দুটি সংখ্যার বর্গের অন্তর কি বলছে বর্গ, তার মানে এর উপরেও স্কোয়ার হবে এর উপরে স্কোয়ার হবে। এখন কি বলছে তারা অন্তর, অন্তর মানে কি বিয়োগফল, তাহলে এখানে আমরা বিয়োগ দিব। কিন্তু এখন কথাটা হচ্ছে বিয়োগ হলে এটা বড় এটা ছোট, তাহলে এটা ওই পাশে যাবে, মাইনাস কি দিব এ স্কোয়ার ইকুয়াল কত বলছে তারা ওয়ান নাইন নাইন। তাহলে আমরা বুঝলাম যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর বড় সংখ্যার উপরে স্কোয়ার মাইনাস ছোট সংখ্যার উপরে স্কোয়ার, বিয়োগ করলেই এটা অন্তর হয়ে যায়। আর সমষ্টি বললে যোগ হয়, অন্তর বলতে বিয়োগ, ইকুয়াল কত ওয়ান নাইন নাইন। তাহলে আমরা A plus B whole square সূত্র আমরা সবাই জানি, square plus two A B, B হচ্ছে one plus B square minus A square equal to one nine nine. এখানে এটা এটা কাটা যায়, থাকে টু এ, ওয়ান ওপাশে যায় কি হয়ে যায় বিয়োগ, ওয়ান নাইন নাইন বিয়োগ one, two A equal to one nine eight. তাহলে এখানে কি আছে টু, টু যা যদি ভাগ হয় এ ইকুয়াল টু হচ্ছে কত নিরানব্বই। তাহলে এর মান যদি নিরানব্বই হয় তাহলে পরের সংখ্যাটা কত? আমরা দুটি ক্রমিক সংখ্যা, একটা যদি নিরানব্বই হয় পরেরটা কত হবে একশো, একটা যদি নিরানব্বই হয় তাহলে তারপরেরটা কত হবে একশো। তাহলে এখানে আমার অপশন আছে কি একশো, তাহলে এটা অ্যান্সার। ধন্যবাদ। আমরা সমাধান করো, হ্যাঁ এক্স আর ওয়াই এর মান চাবে, এক্স ওয়াই এটার মান চাবে। আমি দুটো অঙ্ক উঠে রাখছি, আমরা সমাধানটা করব। এখন যদি আমরা সূত্র দিয়ে করি যে হচ্ছে তখন বড় হবে, আমরা সূত্র ছাড়া কিভাবে করতে পারি একটু খেয়াল রাখি।
এগুলোর অপশন দেওয়া থাকলে তো খুব তাড়াতাড়ি অঙ্কগুলো করা যায়। আর যদি সাপোজ যে আমার কাছে অপশন নাই, আমি অপশন ছাড়া বেসিক যদি আমি জানতে চাই তাহলে কীভাবে করব? একটু লক্ষ্য করি, এটা কি টু এক্স, এটা এক্স, আর এখানে ফাইভ ওয়াই থ্রি ওয়াই। আমরা হয় এই দুটাকে মিলাবো, না হয় এই দুটাকে মিলাবো। তো এখানে টু এক্স আছে, এখানে টু এক্স নাই। আমি এটাকে যদি টু এক্স বানাতে যাই তাহলে দুই দ্বারা এটাকে গুণ করতে হবে। তাহলে আমি যদি দুই দ্বারা গুণ করি তাহলে এটা কত আসতেছে টু এক্স, এটাকে গুণ করলে তিন দুগুণে কত হচ্ছে ছয়, এটাকে দুই দ্বারা গুণ করলে কত হচ্ছে দুই। এখন এই দুটো কিন্তু মিলে গেছে। তাহলে আমরা এখানে যেহেতু যোগ দুটোই আছে তাহলে আমি বিয়োগ করে দিলাম, যেহেতু আমি কাটবো। তাহলে এখন এটাও টু এক্স টু এক্স চলে যায়, এখানে পাঁচটা ওয়াই আর এখানে কয়টা ছয়টা, এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাস তাহলে এগারো ওয়াই ইকুয়াল এখানে মান কত হচ্ছে তিন থেকে যদি দুই চলে যায় তাহলে থাকতেছে কত ওয়ান। তার মানে এইখানে কি আছে মাইনাস ওয়া এগারো ওয়াই, তাহলে ওয়াইয়ের মান আসতেছে ওয়ান ডিভাইডেড, মাইনাসটা ওই পাশে চলে যাবে এলেভেন, ওয়ান ডিভাইডেড কত এলেভেন। তাহলে এটা হচ্ছে আমার কি ওয়াই এর মান। এখন যদি আমি বলি যে আমি এক্স এর মান বার করব, তাহলে এখানে ছিল two X minus five Y equal to three, আর ছিল হচ্ছে X plus three Y equal to ছিল ওয়ান। আমি এক্স এর মান বার করবো, তাহলে এই দুটো কাটতে হবে আমাকে। এই দুটো যদি আমি কাটতে যাই তাহলে এটাকে গুণ করব তিন দ্বারা, এটাকে গুণ করবো পাঁচ দ্বারা। তাই তিন দ্বারা গুণলে তিন দুগুণে কত হচ্ছে ছয়, তিন পাঁচ পনেরো, তিন তিরিকে কত হচ্ছে নয়। এটাকে করবো কত দ্বারা পাঁচ দ্বারা, তাহলে এখানে কি হচ্ছে ফাইভ এক্স, এখানে কি হচ্ছে পনেরো, এখানে হচ্ছে পাঁচ, তাহলে এটা এটা কাটা যায়, এখানে হয় এগারো এক্স ইকুয়াল টু এখানে হয় কত চোদ্দো, এক্স এর মান আসছে চোদ্দো ভাগ কত এগারো। তার মানে আমরা ওয়াই এর মানও পেয়েছি এক্স এর মানও পেয়েছি। আমরা এই পাশের অঙ্কটা যদি দেখি, এখানে আছে A X minus C Y. আমরা অনেকে বলতে পারি যে এখানে সংখ্যা দেওয়া, এখানে কোনো সংখ্যা দেওয়া নেই, অঙ্কটা করবো কিভাবে? এটাও অনেক সহজ। আমরা একটা কাজ করতে পারি যে এখানে ওয়াই, এখানে ওয়াই, এখানে এক্স, এখানে এক্স, আমরা এই যে দুটা উপরেরটা গুণ করব সি দ্বারা, নিচেরটা গুণ করবো এ দ্বারা। তাহলে এটাকে যদি আমি সি দ্বারা গুণ করি তাহলে কি এসেছে A C X minus C square Y equal to C দ্বারা জিরোকে গুণ করলে কি হয় জিরো। এটাকে গুণ করবো কি দ্বারা এ দ্বারা, এ দ্বারা গুণ করলে A C X minus A square Y equal, আমি এই পুরোটাকে কি দ্বারা গুণ করতেছি এ দ্বারা, তাহলে আসতেছে হচ্ছে A C square minus A cube.
আচ্ছা, তাহলে আমরা এখানে যদি যোগ বিয়োগ করি, যেহেতু এটা আমি মিলাইছি, তাহলে এখানে আমার মাইনাস প্লাস মাইনাস প্লাস, এটা এটা কাটা যায়। এখানে কি থাকতেছে, যেহেতু এটা প্লাস, এটা আমি প্রথমে লিখে নেই, A square Y minus C square Y equal to এখানে থাকতেছে A C square minus A cube. তাহলে ওয়াই যদি আমরা এখানে কমন নিই তাহলে এ স্কোয়ার মাইনাস কি থাকতেছে সি স্কোয়ার ইকুয়াল টু, এখান থেকে যদি আমি এ কমন নেই তাহলে থাকতেছে C square minus A square. কিন্তু একটা ঝামেলা হয়েছে, ঝামেলা হচ্ছে এটা এটা যদি আমি কাটতে যাই তখন যে ঝামেলাটা, তখন হচ্ছে এখানে A square minus C square আর এখানে C square minus A square. তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে মাইনাস এ যদি নেই তাহলে এটার চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তখন এটা এটা কেটে দেওয়া যায়, ওয়াই মাইনাস সি মাইনাস এ। ওয়াইয়ের মান যদি আমরা মাইনাস এ এখানে বসায় দিই, এই জায়গায় যদি ওয়াইয়ের মান মাইনাস এ বসাই তাহলে এই মাইনাস আর এই মাইনাসে কি হয়ে যায় প্লাস। আমরা এখানে কি বসাবো এ, আমার দরকার কিসের মান, এক্স এর মান। তাহলে এটা যদি এখানে লিখি তাহলে A X plus C A equal zero, এখানে আছে এ এক্স ইকুয়াল টু ওই পাশে গেলে মাইনাস সি এ। আমি এ এ যদি কাটে দেই তাহলে X equal to minus C, তার মানে আমরা এক্স এর মানও পাইলাম ওয়াই এর মানও পাইলাম। এক্স এর মান পেয়েছি মাইনাস সি, ওয়াই এর মান পেয়েছি। তাহলে এক্স ওয়াই যদি আমরা এইভাবে লিখি, এক্স এর মান মাইনাস সি, ওয়াই এর মানটা মাইনাস এ, আমরা এইভাবে সহজে সমাধান করতে পারি। আমরা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছি তারা আসলে অঙ্ক সবসময় টেকনিক দিয়ে অঙ্ক করার চেষ্টা করি, কিন্তু আসলে মূল বেসিক যদি আমরা না পাই, আমি বরাবরই বলি গণিত যদি আমার বেসিক জানা না থাকে তাহলে আমরা চাকরি পরীক্ষা ভালো করব না। আমি এই অধ্যায় সরল সহ সমীকরণ অধ্যায়ের এর আগেও একটা ভিডিও করেছি, কেউ যদি আমার দুটো ভিডিও দেখে তাহলে ইনশাল্লাহ যে কোনো পরীক্ষায় দুই থেকে তিন মার্ক একশো পার্সেন্ট কমন পাবে, দুই থেকে তিন মার্ক একশো পার্সেন্ট কমন পাবে। কিন্তু অবশ্যই তাদেরকে বুঝে বুঝে বেসিক সহকারে অঙ্কগুলো করতে হবে। আমরা সবাই ভালো থাকি। আসসালামু আলাইকুম।